আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ রবিবার চলে আসলাম টঙ্গী বাজার পাখির হাটে। এখানে বিভিন্ন নিউট্রিশনের পাখি এসেছেন, পাখির দাম ও বিস্তারিত সম্পর্কে জানবো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, এখানে একটা ময়না দেখতেছি, কত টাকা চাইতেছেন?
ভাই ময়না যেতে 7000।
৭,০০০ টাকা চাইতেছেন না? বয়স কত এর?
বয়স ভাই মাত্র 4 মাস।
বয়স 4 মাস না?
জি ভাই।
আর আছে নাকি একটাই?
ভাই একটাই আছে।
ও একটাই আছে না? তো এখানে বাজিগর দেখতেছি, এটা কি নিউট্রিশনে বাজিগর এটারে বলে?
এগুলো ভাই এখানে রেমবো আছে আর স্পেঞ্জার আছে।
কত টাকা পেয়ার চাইতেছেন?
এগুলো ভাই 700 টাকা পেয়ার দিতেছে।
700 টাকা পেয়ার না? ডিম বাচ্চা করছেন না নিউ অ্যাডাল?
না ভাই ডিম বাচ্চা একবার করছে, আবার রানিং হবে।
ডিম বাচ্চা একবার করছে না, ও আবার রানিং। ওকে, বুঝতে পারছি। আর এখানে ইয়ে দেখতেছি, ঘুঘু পাখি দেখতেছি, এগুলো কত টাকা পেয়ার চাইতেছেন?
ভাই 600 টাকা জোড়া ভাই।
600 টাকা জোড়া না? ডিম বাচ্চা করছেন না নিউ অ্যাডাল?
এটা নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল না? আর এই পাশের গুলো কত টাকা পেয়ার চাইতেছেন?
এগুলো ভাই 500 টাকা জোড়া ভাই।
500 টাকা জোড়া না? তো আপনার ফোন না, নিচে টিয়া পাখি দেখতেছি, টিয়া পাখিটা কত টাকা চাইতেছেন?
4500 ভাই।
৪,৫০০ না?
জি ভাই।
বয়স কত এর?
বয়স ভাই মাত্র 3 মাস।
বয়স 3 মাস না? একা একা তো খাইতে পারে না?
জি ভাই, এক একা খাইতে পারে, টেম করা কথা বলে।
টাইম না টাইম ছাড়া? ও টাইম করে কথা বলে না?
জি ভাই।
ও আচ্ছা, তো আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলেন।
0130 7941 592, Tongi Gazipur.
0130 7941 592, লোকেশন Tongi Gazipur না? এগুলো কি ডেলিভারি দেওয়া সম্ভব যে কোনো জায়গায়?
জি না ভাই, এসে নিতে হবে।
ও আচ্ছা, নিতে হবে না? আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই এখানে বাজিগর দেখতেছি যে লুটিনো, কত করে পেয়ার চাইতেছেন?
লুটুন আপনার 1000।
1000 পেয়ার না? ডিম বাচ্চা করছে না নিউ অ্যাডাল? নিউ অ্যাডাল না? আর এইগুলো কত টাকা পেয়ার চাইতেছেন?
এগুলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া না? ডিম বাচ্চা তো করে নাই না? ডিম বাচ্চা করছে না? ভাই আসসালামু আলাইকুম। ভাই এখানে বাজিগর দেখতেছি ভাই, কত টাকা পেয়ার চাইতেছেন?
600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার। ডিম বাচ্চা করছে না নিউ অ্যাডাল? সবগুলো ডিম বাচ্চা করো না? ও এখানে লাভবার দেখতেছি, এগুলো কি নিউট্রিশনের?
এটা ভাই এক একটা এক এক
এক একটা এক একটা নিউট্রিশনের না? কত টাকা পেয়ার চাইতেছেন?
এবারে জোড়া 3500 টাকা যা আছে জোড়া 35।
এবারে জোড়া 3500 না? বন্ধুরা দেখতে পাচ্ছেন 3500 টাকা পেয়ার চাইতেছে। এগুলো কি ডিম বাচ্চা করছেন না নিউ অ্যাডাল?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না? আর এখানে যে কোকাটেল দেখতেছি, কোকাটেল পেয়ারটা কত টাকা চাইতেছেন? 3200 টাকা পেয়ার। কি কোন বয়স কত?
রানিং ভাই।
রানিং না? আর এই যে এই পাশে একটা দেখতেছি, এটা কত চাইতেছেন? ও এটা ফুল টাইম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল টাইম 2800 টাকা চাওয়া হচ্ছে। আর এখানে একটা বিড়াল দেখতেছি, এটা কি নিউট্রিশনের, কি বলে এটা রে ভাই?
এটা কি বলে আমি নিজেও জানি না, 5 কেন জানি।
কত টাকা চাইতেছেন?
এটা দাম চাচ্ছি ভাই 14,000। এটা ভ্যাকসিন কার্ড আছে,
14,000 টাকা চাইতেছেন। ও বুঝতে পারছি।
vaccine card.
তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনার ভাই ফোন নাম্বার আর একটু লোকেশনটা বলেন।
Phone number 017 87 46 5889।
01787465889। জি ধন্যবাদ ভাই।
ওই যে নিচে আরো আপনার বিড়াল আছে।
আর নিচে আরো বিড়াল আছে না? তো লোকেশনটা কোথায় আপনার?
লোকেশনটা কোথায় আপনার? মিরপুর 11 না? জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখানে লুটিনো ইয়ে দেখতেছি, একটা দেখতেছি লুটিনো, আর এটা কি ঝর্ণা পাল না?
ঝর্ণা পাল।
কত টাকা পেয়ার চাইতেছেন?
এই পেয়ারটা 4000 টাকা।
4000 টাকা পেয়ার না? ডিম বাচ্চা করছেন না নিউ মেডাল?
এই ডিম আছে অলরেডি।
ডিম আছে অলরেডি, বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডিম আছে অলরেডি। আর এই পাশের পেয়ারটা কত টাকা পেয়ার চাইতেছেন?
এটা হলো লটিনো ফোন।
লুটিনো ফোন না? কত টাকা পেয়ার চাইতেছেন?
পেয়ারটা 5000 টাকা।
5000 টাকা জোড়া। ডিম বাচ্চা করছে না নিউ মেডাল?
হ্যাঁ, ডিম বাচ্চা করে এটাও।
ডিম বাচ্চা করা না। তো আপনার ফোন নাম্বার আর একটু লোকেশনটা বলেন।
আমার লোকেশন হলো মিরপুর 1। Phone number 01617440857।
মিরপুর 1, 01617440857। জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আঙ্কেল এখানে লুটিনো দেখতেছি, লুটিনোটা কত টাকা চাইতেছেন?
3500 টাকা। ওইটা
3500 টাকা না? ট্যাম কর, ফুল ট্যাম। বয়স কত না? বয়স 8 মাস না? আর এখানে এই পেয়ারটা কত টাকা চাইতেছেন? 4000 টাকা না? বাসায় তো আরো আছে না? আর এটা কত টাকা চাইতেছেন? এটা কি ট্যাম করা নাকি এটা? ও এটা ট্যাম করা না? না 1500 টাকা না? এখানে বাজিগরের এক পেয়ার দেখতেছি, এটা কত টাকা পেয়ার চাইতেছেন? 800 টাকা পেয়ার না? আর এই যে লুটিনো, লুটিনো পেয়ারটা 1000 টাকা না? আর এই পাশেরটা
আর এই ক্লাসিকটা এটাও 800 টাকা।
প্লাস্টিকটা 800 টাকা। ডিম বাচ্চা করছে না নিউ এটা? ডিম বাচ্চা করা না। আর এইগুলো কত টাকা চাইতেছেন? এই যে একটা জাপানিজ আছে এখানে, এটা জাপানিজ বাজিগর না?
এটা সিলব্যাক বলে, হ্যাঁ রেনবো। এখানে র্যামো মিউটেশন আছে, ক্লাসিক আছে, বিভিন্ন দামের আছে।
ও কত টাকা এগুলো? কত টাকা পেয়ার চাইতেছেন?
এখানে 600 টাকা জোড়া থেকে 1000-1200 টাকা জোড়া আছে।
600 টাকা 1000 টাকা জোড়া পর্যন্ত না? এইটারে কি বলে?
আর এটা 30 টাকা করে।
ও আচ্ছা, এটা কত টাকা চাইতেছেন? 40 টাকা না? তো আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলা যাবে?
09356 6111
01935 6321
6111, হ্যাঁ 41।
ও 6111, তারপর 41। লোকেশন মিরপুরে।
লোকেশন মিরপুর 1।
এগুলো কি ডেলিভারি দেওয়া সম্ভব যে কোনো জায়গায়?
হ্যাঁ।
ওকে আঙ্কেল, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাই এখানে লুটিনো পালের একটা বেবি দেখতেছি, এটা কি ট্যাম?
ভাই বেবি না, এটা প্লাস 1.5 বছর প্লাস আছে।
ও 1.5 বছর প্লাস না? কত টাকা চাইতেছেন? 4000 টাকা না?